হ্যালো বন্ধুরা, technical pbs light চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে সরকারি নতুন নতুন আপডেটগুলো নিয়ে আসি, তেমনি আজ আমি আপনাদের জন্য এক বিরাট নতুন আপডেট নিয়ে এসেছি। ফ্রিতে পাওয়া যাবে গ্যাস সিলিন্ডার যদি থাকে এই কার্ড। কারা কীভাবে আবেদন করবেন, কীভাবে পাবেন এই ফ্রিতে গ্যাস এবং কোন কার্ড থাকতে হবে বিস্তারিত জানতে পুরো ভিডিও দেখুন। পুরো ভিডিও না দেখলে কিছুই বুঝতে পারবেন না, তাই পুরো ভিডিও দেখার অনুরোধ রইল আপনাদের সকলের কাছে। তাই আর দেরি না করে ভিডিওটাকে শুরু করছি। ধন্যবাদ, পাশে থাকবেন। যোজনার অধীনে মহিলারা এখন বিনামূল্যে গ্যাস সিলিন্ডার পাবেন। জানা গিয়েছে, শুধুমাত্র একটি নির্দিষ্ট কার্ড থাকলে তবেই শুধুমাত্র প্রধানমন্ত্রীর এই সুবিধা গ্রহণ করা সম্ভব। আপনার ও কি আছে এই কার্ড? কোন কার্ডের কথা এখানে বলা হচ্ছে? কেন্দ্রীয় সরকার সাধারণ মানুষের সুবিধার্থে একাধিক পরিকল্পনা চালায়। দু হাজার ষোলো সালে দরিদ্রসীমার নিচের মহিলারা রান্নার গ্যাস সমস্যা থেকে দূরে রাখতে উজ্জ্বলা প্রকল্পের শুরু করেছিল কেন্দ্রীয় সরকার। দরিদ্রসীমার নিচে থাকা মহিলারা বিনামূল্যে গ্যাস সিলিন্ডার পেয়েছিলেন, বর্তমানেও পাচ্ছেন। উজ্জ্বলা যোজনার অধীনে গ্যাসের চুলাও দেওয়া হয়। আর যে কার্ডটি ছাড়া এই স্কিমের অধীনে আবেদন করা সম্ভব না সেটি হলো বিপিএল কার্ড। শুধুমাত্র বিপিএল কার্ডধারী মহিলারাই প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার সুবিধা হিসাবে বিনামূল্যে তিনটি করে গ্যাস সিলিন্ডার পেতে পারেন। কি কি কাগজ লাগবে? আবেদনের সময় সমস্ত প্রয়োজনীয় নথি আপলোড করা উচিত। এর পরে নিকটস্থ যে কোনো সংস্থার ফর্ম জমা দিয়ে স্কিমগুলির সুবিধা নেওয়া যেতে পারে। এছাড়াও গ্যাস এজেন্সিতে গিয়েও ফর্মটি পূরণ করা যেতে পারে। এই প্রকল্পের সুবিধা পেতে যা যা নথি লাগবে সবই নিম্নরূপ: জাতি শংসাপত্র, B P L ration card, Aadhaar card, phone নম্বর প্রয়োজন, আয়ের শংসাপত্র, বসবাসের শংসাপত্র, পাসপোর্ট সাইজের ছবি, বিপিএল তালিকায় নামের লিস্ট জমা দিতে হবে। স্কিমের জন্য কিভাবে আবেদন করবেন? এই স্কিমের সুবিধাগুলি পেতে অনলাইনে এবং অফলাইনে উভয়ভাবেই আবেদন করা যেতে পারে। যদি কোনো মহিলা এই স্কিমের জন্য অনলাইনে আবেদন করতে চান, তাকে যা যা করতে হবে সবই নিম্নরূপ। এই স্কিমে official website W W W dot P M U Y dot gov dot ইনে যেতে হবে। এরপরে আপনাকে হোম পেজে মেনুতে ক্লিক করতে হবে। এরপরে উজ্জ্বলা যোজনার টু পয়েন্ট জিরো বিকল্পে ক্লিক করুন। এবার আপনাকে গ্যাসের বিতরণ সংস্থা বেছে নিতে হবে। তারপরে মোবাইল নম্বর এবং অন্যান্য সমস্ত প্রয়োজনীয় তথ্য দেওয়ার পরে আপনি রেফারেন্স নম্বর পাবেন। অবশেষে এইভাবে আপনি আপনার গ্যাসের সংযোগের জন্য একটি কল পাবেন। উল্লেখ্য, মনে রাখবেন যে এই স্কিমের সুবিধা পেতে মহিলাদের ইতিমধ্যেই কোনো এলপিজি সংযোগ থাকলে চলবে না। আবেদনকারী মহিলার বয়স অবশ্যই আঠারো বছরের বেশি হতে হবে। শুধুমাত্র তপশিলি জাতি, উপজাতি, অত্যন্ত অনগ্রসর শ্রেণী, উপজাতি ও দরিদ্র শ্রেণীর মহিলারাই এই স্কিমের জন্য আবেদন করতে পারেন। যে তিনটি গ্যাস এজেন্সি থেকে গ্যাস সরবরাহ নিতে পারেন সেগুলি হলো ভারত গ্যাস, এইচপি গ্যাস এবং ভারতীয় গ্যাস। আর নির্বাচিত কোম্পানি কিন্তু শুধুমাত্র মহিলাদের জন্যই সিলিন্ডার সরবরাহ করে। বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ, পাশে থাকবেন।